আজ একটা অন্য রোজই ভিডিও করি, তবে আজকের ভিডিওটা সুন্দরভাবে একটা রিপ্লাই। খুব সুন্দর আমাকে একটা কথা জিজ্ঞেস করেছেন, তো আমার মনে হলো এই কথাটা আমি যদি ভিডিওর মাধ্যমে বলি তাহলে যিনি কমেন্টটা করেছেন তার শুনতে বা বুঝতে দুটোই সুবিধা হবে। আমাকে বলছে, আমি একটা বাচ্চা নিয়ে ভিডিও করেছি যে বাচ্চাদের যখন পড়াশোনা করবে তখন পড়ে না পড়ে না পড়ে না বাচ্চাটা সবসময় যাতে তার কাছে না বলা হয়। আমাকে তার উত্তরে কমেন্টে যিনি বলেছেন বলেছেন এই ব্যাপারেও আপনি জানেন? হ্যাঁ, আমি তাকেই বলছি, আমি একজন মা, আর আমার বাচ্চার এখন বয়স হচ্ছে উনিশ বছর। অনেকেই শুনে বলবে বাবা তবুও বাচ্চা বলছে, মা তো মায়ের কাছে সবসময় ছোট হয় বাচ্চা। আপনিও দেখুন আপনার মায়ের কাছে আপনি এখনও ছোট। তো যা যেটা বলছিলাম, আমার মেয়ে এখন উনিশ বছর হয়েছে আর সে এখন কলেজের ফার্স্ট ইয়ার। তো বুঝতে পারছেন অতটা পথ কিন্তু অতিক্রম করে এসেছি আমি। আমি মেয়েকে ছোট্টবেলা থেকে কোনো দিন কোনো কম্পিটিশান পড়া নিয়ে আমি মেয়েকে করিনি, কোনো যখন নাচ শিখতো তখনও কোনো কম্পিটিশান করিনি। আমি কিন্তু এখন উনিশ বছর পরে এসে আমি ভিডিওটা করছি, আমি কিন্তু মেয়েটাকে উনিশ বছর আগে থাকতেই মানুষ করছি, আপনারাও কিন্তু তাই করছেন। কিন্তু আমি কোনো দিন উনিশ বছর আগেও কোনো দিনও কিন্তু বলিনি যে ও কেন করছে তুমি কেন পারছো না। আমি খালি একটাই কথা বলেছি, তুমি যতটা পারবে তুমি তোমার মতন করে যাবে, কারণ তুমি বেস্ট, তুমি সবসময় তোমার বেস্টটা দিচ্ছ, তোমার সবসময় তুমি যতটা পারছো অতটাই তুমি করছো, এর বেশি তোমার আর কিচ্ছু করার নেই। আর এর বেশি তুমি একদম টেনশনও করবে না, কিচ্ছু হবে না, ঠিক তোমার জন্য সব কিছু রেডি থাকবে, খালি তুমি তোমার নিজের কাজটা রোজের রোজ করে যাও। খালি এইটুকুই আমার মেয়েকে বলতাম। আমি কোনো দিন স্কুল থেকে বেরালে মেয়ের কোয়েশ্চেন পেপার আমি নিয়ে পড়তাম না, কারণ ও যা করার করে চলে এসেছে। আর এখন আমি ওকে বকলে বা আমি ওকে জিজ্ঞেস করলে কিচ্ছু তা মানে উদ্ধার হয়ে আসবে না। তো ও যেটা শিখেছে সারা বছর সেটাই ও করে এসেছে। এখন রিলসের মাধ্যমে আমরা জানতে পারি পরীক্ষা মানে ভয় দেখাবো না। আমি কিন্তু আমার মেয়েকে সে ছোট্টবেলা থেকে বলতাম পরীক্ষা ভয় পেতে নেই, পরীক্ষা মানে কি তুমি সারা বছর কি পড়েছো সেটা তোমাকে ক্লাসের ম্যামরা এমনি খাতায় লিখতে দিয়েছে, এখন বই টই কিছু থাকবে না, ক্লাসে ব্যাগ নিয়ে যাবে না, টিফিন নিয়ে যাবে না, ম্যামরা সেম থাকবে, আর তোমার ওই জানা পড়া পড়া থেকেই তোমাকে একটা কাগজের ওপরে লিখতে দেবে। এটাই হচ্ছে পরীক্ষা, যে তুমি সারা বছর আদৌ পড়েছো কিনা, তোমাকে যে পরের ক্লাসটায় ওঠাবে। আমি কিন্তু আমার মেয়েকে এইভাবেই বোঝাতাম। এবার আমাকে এবার আমি বলি আমার সংসার জীবনের অভিজ্ঞতা কিন্তু বাইশ বছর ধরে, কারণ আমি যেই দিন থেকে বিয়ে করে যাই ঠিক তার পরের দিন থেকেই কিন্তু আমাকে সংসারটা সামলাতে হয়, কারণ আমার সংসার সামলানোর মতন তেমন কেউ ছিল না। তাই জন্য আমার সংসার জীবনের অভিজ্ঞতা বাইশ বছর ধরে। তাহলে বুঝতে পারছেন আঠেরো বছরের একটা মেয়ে বিয়ে করে এসে বাইশ বছর ধরে সংসার সামলাচ্ছে, কিছু তো একটা অভিজ্ঞতা হবে। এত বছর ধরে সংসার জীবনে আছে, কিছু তো মানুষের সঙ্গে আলাপ, দেখা, কথাবার্তা, ঠকে যাওয়া, সব কিছুর মধ্যে থেকেই কিন্তু আমি নিজেকে নিয়ে সংসার থেকে এগিয়ে নিয়ে এসেছি। তাহলে আপনারা বলুন তো, আঠেরো বছর বয়স থেকে যে মেয়েটা সংসার করছে, যার মেয়ের বয়স এখন উনিশ বছর হয়ে গেল, তাহলে বাইশ বছরের সংসারের অভিজ্ঞতা কিছুটা তো জানবো। সবটাই কি মিথ্যে আর সবটাই কি ফেক আমি বলবো? কখনোই নয়। কিছুটা বাস্তব আর পুরোটাই বাস্তব, কিছুটা আমার জীবনের বাস্তব আর কিছুটা সমাজে যা চলছে বা আমি চারিপাশে যা দেখছি আমি সেই নিয়েই কথা বলি। আমার দেখবেন আমার লেখাই আছে, আমি যা দেখি যা শুনি সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করি। আমি খুব অবাস্তব কিছু বলার চেষ্টা করি না, কারণ আমি জানি ফোনের ওপারে যারা দেখছে তারা নেহাতি কিন্তু বোকা নয়, বোকা কেউই নয়। ফোনের ওপারে যারা দেখছে তারাও কিন্তু নেট ফুরিয়ে আমার ভিডিওটা দেখবে। তা আমি যদি আজে বাজে আলতু ফালতু কথা বলতে থাকি, কেনই বা সে আমার ভিডিওটা দেখবে, কেনই বা তারা আমার ভিডিওটা দেখবে? আমি যেটা বুঝি যে হ্যাঁ, এরকম একটা মেসেজ যদি আমি কারুর সামনে রাখতে পারি, তার মানুষের যদি একশোটা মানুষ দেখে, সেখানে যদি দুটো মানুষ শুনে ভালো লাগে বা ওই দুটো মানুষের সঙ্গে যদি ওখান থেকে যদি সাবধান হতে পারে বা ওই রিলেটেড যেগুলো করছে সেখান থেকে যদি বেরিয়ে আসতে পারে, তাহলে মানে খারাপ কিছু না। আমি খুব একটা নেগেটিভ কিছু বলি না, আর আমার কাছে খুব একটা খারাপ কমেন্ট বা নেগেটিভ কমেন্ট আসে না, তার জন্য আমি এই ব্যাপারটা নিয়ে কিছু খুব একটা বলি না। কিন্তু আজকে আমি বললাম খালি তাকে যে আজ আমারও কিন্তু সন্তান আছে, আমি কিন্তু একজন সন্তানের মা, আর আমি কিন্তু আমার মেয়েকে যেভাবে বড় করেছি আমি কিন্তু সেই অভিজ্ঞতা থেকে কথাটা আজকে এসে আমি বলেছি। আমার মেয়েকে কিন্তু আমি উনিশ বছর ধরে বড় করছি। আমি তো চাইলে উনিশ বছর আগেই বলতে পারতাম, কিন্তু না, আমি কোনোদিন কাউকে বলিনি। আমি স্কুলেও দেখতাম সব মারা এরকম করতো, কিন্তু আমি কোনোদিন কাউকে কোনো বলতে যাইনি, কারণ আমি জানি আমি যেটা বলছি সেটা সবার নাও ভালো লাগতে পারে। এবার যদি বলেন আপনি আমি কেন আমি এখানে বললাম, কারণ এখানে বিভিন্ন ধরনের মানুষ আমরা ভিডিও দেখি, কার ভালো লাগবে সেটা তো বলতে পারি না, তাই এখানে আমি বলি। এখানে কোনো ইন্ডিভিজুয়ালি আমি কাউকে কিন্তু বলছি না, কেউ কিছু মনে করবেন না আমার কথা, আর কেউ কিছু মনে নিয়েও নেবেন না আমার কথা। সে ছোটো বোন বলুন, দিদিভাই বলুন আর বৌদি বলুন, অপরাধ হলে ক্ষমা করে নেবেন। আমি এই প্ল্যাটফর্মে কিছু শেয়ার করি এই কারণেই, এই প্ল্যাটফর্মে প্রচুর মানুষ যুক্ত আছে, কারোর যদি কোনো এটা উপকারে লাগে বা কারোর যদি কোনো কাজে লাগে বা কেউ যদি ওরকম রিলেটেড হয়ে থাকে তাই আমি বলি, নাহলে নচেত আমার কাউকে দুঃখ দেওয়ার কোনো ইচ্ছেই আমার নেই। আর কোনো দেখুন, কাউকে দুঃখে দিয়ে আখেরে আমি তো কিছু পাবো না, বিচারটা আমাকে ওপরওয়ালা কিন্তু করবে। তাই আপনাদের কাউকে অজান্তে দুঃখ দিয়ে আমি কিন্তু খুব ভালো থাকতে পারবো না। তাই বলছি, আমার কথা যদি সত্যি কেউ খারাপ বা দুঃখ পেয়ে থাকেন তার জন্য আমি ক্ষমা চাইছি। তবে হ্যাঁ, বাচ্চার পড়াশোনাটা নিয়ে আমি সত্যিই বলেছি, আপনারা একটু করে দেখুন, বাচ্চাকে ভালোবেসে আর তাকে সবসময় সে ভালো করছে, সে ভালো, সেটা তাকে বলুন, দেখবেন সে সত্যি করে আরও ভালো হওয়ার চেষ্টা করবে। সবসময় তার উপর রেগে গেলে সে কিন্তু সত্যি একটু ক্ষিন্নই হয়। আমি কিন্তু এটা অন্তর থেকে বললাম, কেউ কেউ কিছু মনে করবেন না। আর যিনি এই কমেন্টটা আমাকে করেছেন, প্লিজ আমার এই কমেন্টটায় কিছু মনে করবেন না। আমি চাইলে আপনাকে রিপ্লাই দিতাম, কিন্তু আমি না রিপ্লাই না, একটা ভিডিও করে বললাম, কারণ অনেক রকম কথা, অনেক কিছু কথার পৃষ্ঠে কথা বলতে হয়, তো ভিডিও করে বললে সেটা আমারও বলতে আপনাকে সুবিধা হবে। অপরাধ হলে ক্ষমা করবেন, কিছু মনে করবেন না।